আসছে বৃষ্টি দুপুর থেকে সন্ধ্যার মধ্যেই বেশ কিছু জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সাথে দমকা তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনার সাথে বাজ পড়ার আশঙ্কা রয়েছে। কোন কোন অংশে কীরকম বৃষ্টিপাত হতে পারে আমরা সমস্তটা দেখাবো। এদিকে কিন্তু ত্রিপুরা, চট্টগ্রাম, কুমিল্লা, ঢাকা, বরিশাল, পিরোজপুর একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। বিভিন্ন এরিয়ায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা বা সতর্কবার্তা এগিয়ে আসতে পারে। তো কোন কোন জায়গাতে বৃষ্টিপাত হচ্ছে দেখুন, ধানবাদ, সিউড়ি, দুর্গাপুর, কাটোয়া, রাজশাহী বিভাগ, মেহেরপুর, মুর্শিদাবাদ, মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুর এই জায়গাগুলোতে বৃষ্টিপাত। বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, ধানবাদ, তারপরে আরামবাগ, তারপরে খড়গপুর, এই জায়গাগুলো, চাকুলিয়া, জামশেদপুর, এই জায়গাগুলোতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত, সাথে কিন্তু তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এই সমস্ত জায়গাতে। তার পরবর্তী ক্ষেত্রে চারটা চারটার দিকে আসার পর বাঁকুড়া, চাকুলিয়া, জামশেদপুর, গোয়ালতোড়, ঝাড়গ্রাম, চাকুলিয়া, কোতুলপুর, বিষ্ণুপুর, চন্দ্রকোনা এই জায়গাগুলো সোনামুখী বৃষ্টিপাত। পাশাপাশি উড়িষ্যার দিকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উড়িষ্যার দিকে কিন্তু ভালো পরিমাণে বৃষ্টিপাত হতে পারে। তার পরবর্তী ক্ষেত্রে সন্ধেবেলা সন্ধেবেলা আমরা দেখতে পাচ্ছি জামশেদপুর, এখানে আপনার রয়েছে চাকুলিয়া, খড়গপুর, পশ্চিম মেদিনীপুর, কেশপুর, আরামবাগ, বিড়িপাতা এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি, বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। পরবর্তী ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি রাতে আর সেরকম কোনো বৃষ্টি নেই। বন্ধুরা, আগামীকাল বৃহস্পতিবার এগারোই সেপ্টেম্বর, সেপ্টেম্বরের এগারো তারিখ কিন্তু এখানে দেখা যাচ্ছে ভালো দুর্যোগ আসছে রাঁচি, তারপরে কোথায় কোথায় হবে ধানবাদ, তারপরে হবে সিউড়ি, তারপরে হবে পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, বর্ধমান, আরামবাগ, জামশেদপুর। এখানে কিন্তু পুরুলিয়া, বাঁকুড়া, যেখানে খড়গপুর, এখানে রয়েছে কোলাঘাট, এখানে কলকাতা, এখানে আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, তারপর রয়েছে যশোর, পিরোজপুর, মাঠ মঠবাড়িয়া, তারপরে রয়েছে বরিশাল, মতিরহাট, এখানে রয়েছে ফরিদগঞ্জ, সন্দ্বীপ, এখানে যশোর, লোহাগড়া, এই সমস্ত জায়গাতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা, বৃষ্টিপাত হতে পারে, বৃষ্টিপাতের সম্ভাবনা একাধিক জায়গায় বৃষ্টিপাত সতর্কবার্তা আমরা দেখতে পাচ্ছি। পরবর্তী ক্ষেত্রে বৃষ্টিপাত হতে পারে ডুমকা, বৃষ্টিপাত হতে পারে সিউড়ি, ধানবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, বর্ধমান, আরামবাগ, এই সমস্ত এরিয়াতে কিন্তু বৃষ্টিপাত। তার পরবর্তী ক্ষেত্রে কলকাতা দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, তা আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখ তার পরবর্তী ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, চন্দননগর, কাটোয়া, সিউড়ি একাধিক এরিয়ায় বৃষ্টিপাতের সম্ভাবনা। বৃষ্টিপাত হতে পারে কোথায়? বৃষ্টিপাত হতে পারে ময়মনসিংহ, সিলেট, শিলচর, কুমিল্লা, বরিশাল একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা। বৃষ্টিপাত হতে পারে সিউড়ি, বৃষ্টিপাত হতে পারে বোলপুর, বৃষ্টিপাত হতে পারে আসানসোল, চিত্তরঞ্জন, রঘুনাথপুর, হুড়া, গোসাবা, বিষ্ণুপুর, কোতুলপুর, সোনামুখী, গুসকরা, বোলপুর একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। চাকুলিয়া বৃষ্টি হতে পারে, খড়গপুর বৃষ্টি হতে পারে, কোলাঘাট, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, চন্দননগর, কৃষ্ণনগর, শান্তিপুর। বারো তারিখ, বারোই সেপ্টেম্বর, এখানে সেপ্টেম্বর বারোই কত কতটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আমরা দেখব। বন্ধুরা, বারোই সেপ্টেম্বর এখানে কিন্তু দেখতে পাচ্ছি ভালো পরিমাণে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত নেমে যাবে। বৃষ্টিপাত দেখুন পুরী, দীঘা, কামাখ্যানগর, বালেশ্বর, বৃষ্টিপাত হতে পারে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, বৃষ্টিপাত হতে পারে পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়গ্রাম, গোপীবল্লভপুর, খড়গপুর, কোলাঘাট, কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, আরামবাগ, চন্দননগর, কৃষ্ণনগর, এখানে কিন্তু বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, কাটোয়া, এখানে যশোর, এখানে রয়েছে খুলনা, বরিশাল, এখানে রয়েছে মাদারীপুর, এখানে রয়েছে ফরিদপুর, এখানে রয়েছে পাবনা, এখানে কিন্তু বিভিন্ন কাপাসিয়া, এই সমস্ত জায়গাতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। এখানে সতর্কবার্তা, এখানে চট্টগ্রাম, এখানে তারপরে ত্রিপুরা, চট্টগ্রাম, এই সমস্ত এরিয়াতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করতে পাওয়া যাচ্ছে। তার সাথে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝোড়ো বাতাস এবং কিন্তু বারো তারিখ বারোই সেপ্টেম্বর বিভিন্ন এরিয়ায় বৃষ্টিপাতের সম্ভাবনা, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। পাশাপাশি তেরো তারিখ, তেরো তারিখের পজিশন কি বন্ধুরা? তেরো তারিখ, তেরোই কিন্তু এখানে সেপ্টেম্বর, এখানে আরও বৃষ্টিপাত কিন্তু ঝাঁপিয়ে নেমে যাওয়ার সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। কোথায় কোথায় হবে দেখুন, ধানবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, রাঁচি, জামশেদপুর, আরামবাগ, বর্ধমান, খড়গপুর, কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, খড়গপুর, পিংলা, বেলদা, এগরা, দাঁতন, পাঁশকুড়া, খুলনা, বরিশাল, খেপুপাড়া, কুমিল্লা, বরিশাল এই সমস্ত এরিয়া, ঢাকা, ত্রিপুরা, চট্টগ্রাম একাধিক স্থানে বৃষ্টিপাত, মহেশখালী, টেকনাফ, সিটুই, তারপরে উত্তর দক্ষিণ দিনাজপুর, এখানে রাজশাহী বিভাগ, মুর্শিদাবাদ, মেহেরপুর, তার পরবর্তী ক্ষেত্রে উত্তরবঙ্গের দিকেও কিন্তু বৃষ্টিপাত, গ্যাংটক, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, গুয়াহাটি, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। টানা আবার বৃষ্টিপাতের একটা মানে পরিস্থিতি চালু হতে চলেছে, আবারও কিন্তু দফায় দফায় বৃষ্টিপাত হবে, এরকমই কিন্তু আমরা সতর্কবার্তা দেখতে পাচ্ছি। তারপরে তেরো তারিখ উত্তরবঙ্গের দিকে সরে যাচ্ছে। তার পরবর্তী ক্ষেত্রে চোদ্দো তারিখ যাব, চোদ্দো তারিখ কেমন বৃষ্টিপাত বন্ধুরা? চোদ্দো তারিখও কিন্তু হেভি বৃষ্টিপাত আছে, হেভি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। এখানে দেখতে পাচ্ছেন টেকনাফ, মহেশখালী বৃষ্টিপাত হতে পারে, চিটাগাং, এখানে রয়েছে খেপুপাড়া, বরিশাল, এখানে পিরোজপুর, মঠবাড়িয়া, এখানে কুমিল্লা, ঢাকা, কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পশ্চিম মেদিনীপুর, আরামবাগ, বর্ধমান, এখানে রয়েছে রাজশাহী বিভাগ, মেহেরপুর, ময়মনসিংহ, কালাই, তুরাই, শিলং, সিলেট, শিলচর, মালদা, কালা, এখানে রংপুর, ঠাকুরগাঁও, আলিপুরদুয়ার, শিলিগুড়ি, গোয়ালপাড়া, গুয়াহাটি একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। এখানে মোটামুটি এরকম পরিস্থিতি। পরবর্তী ক্ষেত্রে পরবর্তী ক্ষেত্রে এখানে আমরা পনেরো তারিখ দেখতে পাচ্ছি, পনেরো তারিখও বেশ কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা, বেশ কিছুটা বৃষ্টিপাত আবারও বন্ধুরা, আর যে কিন্তু ঝাঁকিয়ে বৃষ্টিপাত আসতে পারে, আবারও কিন্তু টানা পাঁচ থেকে ছ দিন আবারও দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টিপাত বেড়ে যাবার সম্ভাবনা। খড়গপুর, কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, খুলনা, বরিশাল, ঢাকা, এখানে কুমিল্লা, ত্রিপুরা বৃষ্টিপাত হতে পারে, শান্তিপুর, যশোর, লোহাগড়া, মাদারীপুর, ফরিদপুর, এখানে ঢাকা, শান্তিপুর, মেহেরপুর এই সমস্ত এরিয়াতে কিন্তু ভালো পরিমাণে আবারও বৃষ্টিপাত দেখতে পাওয়া যাচ্ছে। তার পরবর্তী ক্ষেত্রে দুর্গাপুর, চিত্তরঞ্জন, আসানসোল, রঘুনাথপুর, মালদা, মুর্শিদাবাদ, কালা একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। এরকমই কিন্তু সতর্কবার্তা ইতিমধ্যে আবহাওয়ার আপডেট থেকে। তারপরে মায়ানমারের দিকে বৃষ্টিপাত বৃষ্টিপাত হতে পারে, ত্রিপুরা, চট্টগ্রাম বৃষ্টিপাত হতে পারে। তারপরে আমরা একটু ষোলো তারিখটা আপনাদেরকে দেখাবো, ষোলো তারিখ কোথায় কেমন বৃষ্টিপাত আছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে একটা কিন্তু আবারও মৌসুমি বায়ু সক্রিয় হয়ে যেতে পারে, দেখতে পাচ্ছেন এই জায়গাগুলোতে দেখুন ষোলো তারিখ আবারও ফের বৃষ্টিপাত, উলুবেড়িয়া, এখানে কোলাঘাট, তমলুক, বারুইপুর, যেখানে জয়নগর, মজিলপুর, এখানে কলকাতা, খড়দা, এখানে রয়েছে চন্দননগর, হাবড়া, এখানে রয়েছে সাতক্ষীরা, শ্রীকান্তপুর, খুলনা, মগলা, এখানে বনগাছ, চাকদা, শান্তিপুর, যশোর এই সমস্ত এরিয়াতে বৃষ্টিপাত। বিভিন্ন এরিয়ায় কাটোয়া বৃষ্টিপাত হতে পারে, রাজশাহী বিভাগ, মেহেরপুর বৃষ্টি হতে পারে, ময়মনসিংহ, সিলেট, শিলচর, শিলং, রংপুর, তুরাই এই সমস্ত এরিয়াতে বৃষ্টিপাত। তার সাথে সাথে আলিপুরদুয়ার, এখানে কিন্তু বিভিন্ন এরিয়ায় বৃষ্টিপাতের সম্ভাবনা বা বৃষ্টির পরিবেশ তৈরি হয়ে যেতে পারে, এরকমই সতর্কবার্তা আমরা দেখতে পাচ্ছি। তো বুঝতেই পারলেন, আমরা সমস্ত আপডেট দেখালাম। এবারে আমরা উপকূলচিত্র এই মুহূর্তে স্যাটেলাইট বা মানচিত্র থেকে আমরা কি দেখতে পাচ্ছি চলুন সরাসরি দেখাই। বন্ধুরা, দক্ষিণবঙ্গে কলকাতা, হাওড়া, হুগলি কোনো জায়গায় মেঘ নেই। পরবর্তী ক্ষেত্রে হয়তো আংশিক মেঘলা আকাশ শুরু হতে পারে। তার সাথে সাথে এই মুহূর্তের আপডেটে আমরা দেখতে পাচ্ছি, আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন এই মুহূর্তে কিন্তু মেঘ ধরেছে, মেঘ কোনখানে আছে আমরা একটু মেঘগুলো দেখে নিই। তো বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু ময়মনসিংহ, সিলেট এই জায়গা বা এই এরিয়ার ভেতরে কিন্তু ঝড় বৃষ্টি হতে পারে, মাঝারি কিশোরগঞ্জের দিকে হতে পারে, এখানে ময়মনসিংহ, এখানে রয়েছে সিলেট, একাধিক জায়গায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা। বৃষ্টিপাত হতে পারে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলং, রংপুর এই জায়গায় বৃষ্টিপাত হতে পারে। তার পাশাপাশি কাঠমান্ডুর দিকে বৃষ্টিপাত, গ্যাংটক, ভুটান এই সমস্ত এরিয়াতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সতর্কবার্তা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তো এবারে আমরা সরাসরি দেখাবো, চলুন এই এবারে আমরা আগামী আট দিনের ভেতরে বৃষ্টিপাতের পরিমাণ কেমন থাকবে আমরা এক নজরে দেখিয়ে দেই। তো বন্ধুরা, এক নজরে আমরা যদি এই মুহূর্তে দেখাই তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আগামী আট দিনের ভেতরে বৃষ্টির রেঞ্জ, বৃষ্টি ভারী থেকে মাঝারির দিকে চলে আসবে, তবে কোথাও কোথাও দু এক পশলা ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে, যেমন নেপাল, সিকিম, ভুটান, গ্যাংটক, শিলিগুড়ি একাধিক জায়গায় বৃষ্টি, বাংলাদেশ, ত্রিপুরা, চট্টগ্রাম, যশোর, মায়ানমার, উড়িষ্যা, তারপরে এখানে রয়েছে পুরী, দীঘা, জলেশ্বর, বালেশ্বর, মন্দারমণি, তাজপুর, শঙ্করপুর একাধিক জায়গায় বজ্রবিদ্যুৎ সহ আট দিনের ভিতরে ঝড় বৃষ্টির সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। পাশাপাশি এখানে কিন্তু পিরোজপুর, যশোর, খুলনা, ঢাকা একাধিক এরিয়ায় বৃষ্টিপাতের সম্ভাবনা, একাধিক জায়গায় কিন্তু বজ্রবিদ্যুৎ অ্যাক্সেল থেকে বৃষ্টিপাত হতে পারে। তো বন্ধুরা বুঝতে পারছেন আগামী আট দিনের ভিতরে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত প্রায় সমস্ত জায়গাতে কিন্তু ঝড় বৃষ্টি হতে পারে। তো বন্ধুরা আমরা সমস্ত তথ্য দেখাচ্ছি, এবারে আমরা আপনাদেরকে একটু তাপমাত্রা নিয়ে দেখাবো, ডিটেলসে তাপমাত্রা নিয়ে দেখাবো তাপমাত্রাতে কি বড় বদল এসছে। আমরা চলুন সরাসরি এই মুহূর্তে তাপমাত্রার পরিস্থিতিতে চলে যাই। তো বন্ধুরা আমরা সরাসরি তাপমাত্রার পরিস্থিতি, তো বন্ধুরা, আজ দুপুরে আমরা যদি একটু তাপমাত্রার দিকে, বন্ধুরা আজ কিন্তু একটু গরম লাগতে পারে, পশ্চিমের জেলাতে কিন্তু একটু গরম অনুভূত হতে পারে। খড়গপুরে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছে কিন্তু ঘোরাফেরা করবে তাপমাত্রা। তার পরবর্তী ক্ষেত্রে আমরা যদি একটু তাকাই, কেশপুরে কতটা থাকবে? কেশপুরে তেত্রিশ ডিগ্রি, মেদিনীপুর তেত্রিশ ডিগ্রি, বালিচক তেত্রিশ ডিগ্রি, খড়গপুরে বেশি তাপমাত্রা থাকবে, খড়গপুর চৌত্রিশ ডিগ্রি, ঝাড়গ্রাম তেত্রিশ। এই সমস্ত জায়গায় তাপমাত্রা কিন্তু স্বাভাবিক পরিস্থিতিতেই থাকবে, তবে কোথাও কোথাও ভ্যাপসা গরম অনুভূত হতে পারে। বাংলাদেশ, কুমিল্লা এগুলা তিরিশ থেকে একত্রিশ, তেত্রিশ খুলনা, বরিশাল, মালদা বত্রিশ, তারপর রংপুর তিরিশ, গোয়ালপাড়া, গুয়াহাটি তিরিশ থেকে একত্রিশ, শিলিগুড়ি তিরিশ, আলিপুরদুয়ার একত্রিশ। তারপরে বন্ধুরা এখানে আমরা কুচবিহারের দিকে কতটা পাচ্ছি? তো বন্ধুরা কুচবিহারের দিকে তিরিশ ডিগ্রি সেলসিয়াসের কাছে কিন্তু তাপমাত্রা ঘোরাফেরা করবে। তো বন্ধুরা এখান থেকেই বিদায় নিচ্ছি, ধন্যবাদ।